তেইশে জুলাই উনিশশো আশি সকালে নিউ থিয়েটার স্টুডিওতে ওগো বধূ সুন্দরী ছবির শুটিং ছিল। শুটিংয়ের মধ্যেই অসুস্থ বোধ করলেন Uttamkumar. মাঝে মধ্যেই বুকে হাত দিচ্ছিলেন, কিন্তু কাউকেও অসুস্থতার কথা ঘুণাক্ষরেও জানতে দিলেন না। শুটিং শেষ করেই ময়রা স্ট্রিটের বাড়িতে ফিরে সামান্য বিশ্রাম নিয়ে বন্ধু প্রযোজক দেবেশ ঘোষের বাড়িতে গেলেন পার্টিতে যোগ দিতে। ময়রা স্ট্রিটের বাড়িতে এই দিন Supriyadevi ছিলেন না, কারণ আগের দিন পায়ের ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি। এদিকে পার্টি থেকে রাত দেড়টায় বাড়িতে ফিরে মাঝরাতে অসুস্থ বোধ করলেন Uttamkumar. দত্তক কন্যা সোমাকে ডেকে নিজের অসুস্থতার কথা জানিয়ে একা নিজেই ভর্তি হয়ে গেলেন শহরের সেরা নার্সিংহোমে। টানা আঠেরো ঘন্টা নিয়তির সঙ্গে লড়াই করে চব্বিশে জুলাই রাত একটা বত্রিশ মিনিটে এই নার্সিংহোমেই চলে গেলেন বাংলা ছবির প্রথম এবং শেষ স্টার মহানায়ক Uttamkumar. প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো উত্তমের শেষ যাত্রা সুপ্রিয়া দেবীর লেখায়। গত বছর চব্বিশে জুলাই উপলক্ষে শুনিয়েছিলাম এভাবেই চলে গিয়েছিলেন আমার দাদা Uttamkumar. এই ভিডিওর প্রত্যেকটা কথা তরুণ কুমারের। আমি আমার কণ্ঠ দিয়ে সেই ঐতিহাসিক মর্মান্তিক ঘটনাকে সঞ্চারিত করে দিয়েছি প্রত্যেকটা বন্ধুর হৃদয়ে। ভাবলে অবাক হতে হয়, হাফ মিলিয়ন ভিউজ পেরিয়ে এক মিলিয়নের দিকে হাঁটতে শুরু করেছে। তুমি না দেখে থাকলে অবশ্যই এই ভিডিওটা দেখে নিও বন্ধু, কারণ এই দুটো ভিডিও দেখলে তবেই Uttamkumar এর মৃত্যুর সময় ঠিক কী ঘটেছিল আর মৃত্যুর পরেই বা কী ঘটেছিল, তরুণ কুমার আর Supriyadevi এই দুজনের কথা শুনলে, মিলিয়ে নিলে তবেই মহানায়কের মৃত্যুটা একেবারেই জলের মতো পরিষ্কার হয়ে উঠবে, যা এখনো পর্যন্ত কোথাও কেউ বলেনি। আজ শোনাবো Uttamkumar কেমন করে চলে গিয়েছিলেন। Supriyadevi নিজে লিখে রেখে গেছেন সেই কথাগুলো। আমি আমার কণ্ঠ দিয়ে Supriyadevi র সেই মর্মান্তিক অনুভূতিকে সঞ্চারিত করে দেব তোমার হৃদয়ে। অবশ্যই তুমি শুধু মন দিয়ে নয়, হৃদয় দিয়ে শুনবে, তাহলে অবশ্যই বুঝতে পারবে পশ্চিমবঙ্গের সেরা নার্সিংহোম Uttamkumar এর মতো মানুষ মারা যাওয়ার পরেও তার প্রতি কতখানি জঘন্য নির্দয় আচরণ করেছিল। একমাত্র Supriyadevi এই পুরো ঘটনাটা নিজের চোখে দেখেছিলেন বলেই সেটা প্রকাশ করতে পেরেছেন। যদিও Supriyadevi র বলাটার মধ্যে বাস্তবতার থেকে আবেগটা অনেক বেশি ছিল, তবে একটা কথাও কিন্তু মিথ্যে ছিল না। সেই জন্যই পুরো ভিডিওটা মন দিয়ে না শুনলে কিছুতেই ধরতে পারবে না গোপনে ঠিক কী ঘটেছিল।
শুধু তাই নয়, সরকারও মহানায়কের শেষ যাত্রাকে যথাযোগ্য মর্যাদা দেওয়ার জন্য কোনো রকম সম্মানীয় ব্যবস্থা গ্রহণ করেননি। সুপ্রিয়া দেবীর এই আবেগপূর্ণ অথচ নির্ভেজাল সত্যি কথাগুলো শোনবার আগে চ্যানেলটা subscribe করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও কিন্তু। সুপ্রিয়া দেবী লিখছেন, চব্বিশে জুলাই ভোরবেলা কার হাতের ছোঁয়ায় চমকে ঘুমটা ভেঙে গেল আমার। চোখ খুললাম, মাথার কাছে বংশী দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে আমার চোখের দিকে। চোখে কি যেন অদ্ভুত ভাষা, কি যেন বলতে চাইছে আমাকে, কিন্তু কিছুতেই বলতে পারছে না। তীক্ষ্ণ চোখে তাকালাম, দাদা কোথায়? মাথা নিচু বংশীর। অস্ফুটে বলল, দাদা নার্সিংহোমে। ধনুকের ছিলার মতো ছিটকে নামতে গিয়ে মেঝেতে পড়ে গেলাম। দ্রুত পায়ের ব্যান্ডেজ খুললাম। কখন হলো? কখন নার্সিংহোম গেল? কি হয়েছিল তোর দাদার? আবার কি কেউ কপাল ফাটিয়ে রক্ত ঝরালো? আমাকে ডাকিসনি কেন? ওকে তোরা নার্সিংহোমে পাঠালি কেন? কে তোদের নার্সিংহোমে পাঠাতে বলেছিল? এত কাজ তোদের না করলেই চলতো না? ছুটে বেরিয়ে গেলাম, কোনো হুঁশ নেই। ছুটতে ছুটতে নার্সিংহোম পৌঁছলাম। সাততলায় বালিশ কোলে নিয়ে দুহাত ভর দিয়ে ও বসে আছে। মানুষটা খাটের চারিদিকে রেলিং দিয়ে ঘেরা। আমার দিকে ক্লান্ত অসহায় চোখে তাকালো। ও কি একবার বলছে, কি দেখতে এসেছ, আমার পালিয়ে যাওয়া? ঠোঁট দুটো নড়ে উঠল, আবার যেন কি বলল, বারবার আমাকে ফেলে পালিয়ে যাওয়া, এবার কি মজা, এবার আমি পালিয়ে এসেছি, আর যদি না ফিরি। ও কি এসবই বলছে? আমি কি এইসব শুনতে পাচ্ছি? না না, আমি ভুল শুনছি। ও কিচ্ছু বলছে না, ও শুধু দেখছে, শুধু তাকিয়ে আছে আমার দিকে। ও তো আমাকে নার্সিংহোমে যেতে বারণ করেছিল, তবুও কেন এলাম আমি? এত অভিমান কেন আমার? কে আমাকে এত অভিমান করতে বলেছে? আমি বাড়িতে থাকলে এবার তো আমি ওকে নার্সিংহোমে পাঠাতাম না। ও যে বারবার আমাকে বলতো, মানু তুমি আমাকে আর ভালোবাসো না, আমার কিচ্ছু হলেই তুমি আমাকে নার্সিংহোমে পাঠিয়ে দাও, একটুও ভালোবাসো না। সত্যিই কি তাই? সত্যিই কি আমি ওকে ভালোবাসি না? বুকটা চিরে দেখবো একবার, সেখানে রক্ত দিয়ে ভালোবাসা কথাটা লেখা আছে কি না একবার দেখব। না, আর দাঁড়াতে পারছি না, বড় কষ্ট। ওই তো করিডোর, ওখানে গিয়ে একটু বসবো। কেউ তাড়িয়ে দেবে না তো? কটা বাজে এখন? মাথাটা ঝনঝন করছে, ক্লান্তিতে চোখ বুজে আসছে। চারিদিকটা মনে হচ্ছে দামাল ঝড়ে ছেয়ে আছে। অনেক লোক, লিফটের অবিশ্রান্ত আওয়াজ। কারা এত যাওয়া আসা করছে? আমার পাশ দিয়ে অনেক লোকের যাওয়া আসার পায়ের আওয়াজ।
কেউ আমার দিকে তাকিয়ে দেখছে না। সবাই ওই ঘরটায় ঢুকে বেরিয়ে আসছে। আমি কি একবার যাব ওই ঘরে, দেখব ও কি করছে? ওই তো ও বসে আছে, কতক্ষণ কেটে গেছে, কিন্তু ও তো ঠিক ওইভাবেই বসে আছে। ওর কষ্ট হচ্ছে না এইভাবে এতক্ষণ ধরে বসে থাকতে? মাথাটা নিচের দিকে ঝুঁকে আছে, ওর কি নিঃশ্বাসে কষ্ট হচ্ছে? আমার দিকে কেমন করে যেন তাকালো। ও কি আমাকে কিছু বলতে চাইছে? আমি একটু কাছে যাই, পিঠে একটু হাত রাখি। ও কি কথাই বলছে, বেনু আমাকে এখান থেকে নিয়ে যাও। কিন্তু আমি কি করে নিয়ে যাব? আমাকে কি এরা নিয়ে যেতে দেবে? তাহলে আমি কি চিৎকার করে বলবো, ওগো তোমরা ওকে আমার হাতে তুলে দাও, ও যে আমার? একটা তীব্র ঝনঝনে আওয়াজ স্প্রিংয়ের মতো ছিটকে উঠল। শুয়ে পড়ল মানুষটা। চারিদিকে রই রই রব, কারা যেন আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। ওকে ছেড়ে কিছুতেই যাব না আমি। আমাকে তোমরা ধাক্কা দিয়ে বার করে দিচ্ছ কেন? কারা যেন করিডোরের একপাশে বসিয়ে দিল আমাকে। অসহায় চোখে তাকিয়ে থাকি আমি। কতক্ষণ হলো, কত ঘন্টা পেরিয়ে এলাম। ও কি এখনও ভালো হয়ে ওঠেনি? ডাক্তার কি করছে? ওকে সারিয়ে তুলছে না কেন? না, আবার যাই। কত আর আমাকে ধাক্কা দেবে? এবার আমাকে কেউ সরাতে পারবে না। আমি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকব। ও নিশ্চয়ই ভালো হয়ে গেছে। কারা যেন কি সব বলা বলি করতে করতে গেল। তবে কি বিছানার চারপাশে অনেক লোক, কিন্তু ওর মাথাটা নিচের দিকে নামানো কেন? ওর চোখ দুটো বোঝা কেন? কার যেন একটা হাত সুইচ বোর্ডের ওপর। উফ মাগো! ওর মাথাটা ছিটকে প্রচণ্ড শব্দে রেলিংয়ে ধাক্কা খেল। বীভৎস একটা ঝনঝনে আওয়াজ। আমার শরীরটা টাল খেল, মাথাটা ঘুরে গেল, চোখে অন্ধকার ঘনিয়ে এলো। কে যেন আমাকে বসিয়ে দিল। চোখ খুলে তাকালাম, সামনে ডাক্তার সুনীল সেন। আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে চোখে হাত চাপা দিলেন। দেবেশ না দেবসী, তোর খোকা ভালো হয়ে গেছে তো? তুই অমন করে আমার দিকে তাকিয়ে আছিস কেন রে? বল না, তোর খোকা কেমন আছে? আমি একবার খোকার কাছে যাব। ওই তো ও শুয়ে আছে। এতক্ষণ বসে থেকে থেকে বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আমি যাই, ওর কাছে যাই। আমি কাছে থাকলে ওর ক্লান্তি দূর হয়ে যাবে। মুখে মিষ্টি হাসি। আমার সোনাটা, আমার মানিটা কতদিন পর আমাকে ছাড়া একা বিছানায় শুয়ে আছে। চোখের পাতায় একটা চুমু খাই, পুরুষটু চাপা ঠোঁটে একটা চুমু খাই। উহ মাগো, চোখ দুটো এত ঠান্ডা কেন? ওর ঠোঁট দুটো তো উষ্ণ, ঘন, তপ্ত। তবে অভিমানে আবদার করা ঠোঁট দুটি এমন করে বরফের ছোঁয়ায় মিশে আছে কেন? তবে কি যা কোনোদিন ভাবিনি তাই? না না, এ হতে পারে না। আমাকে ফেলে এমন করে ও পালিয়ে যেতে পারে না। ওগো, তোমরা ওকে এমন করে পালিয়ে যেতে দিও না। আমার অসহ্য গুমড়ে ওঠা তীব্র আওয়াজে নার্সিংহোমের ছোট ঘরটা কেঁপে উঠল। শরীর অসাড় হলো, এলিয়ে পড়লাম আমি। যখন খেয়াল হলো হাঁটুতে মাথা রেখে বসে আছি করিডোরের একপাশে, চোখের সামনে ঘোরের মতো লালের আভা, লাল টুকটুকে বেনারসি পরা কে যেন দাঁড়িয়ে আছে। একটা ফর্সা মোটা বুড়ো আঙুল আমার থুতনিতে প্রচণ্ড জোরে আঘাত করে তাচ্ছিল্যের মাতাল হাওয়া ছড়িয়ে চলে গেল আমার সামনে দিয়ে। আমার বিস্ফারিত শুকনো চোখ দুটি তার দিকে তাকিয়ে রইল। লাল টুকটুকে বেনারসি পরা একজোড়া রক্তচক্ষু নিষ্ঠুরের মতো আমাকে রক্তাক্ত করে চাবুকের কাঁটার মতো দীর্ণ বিদীর্ণ করে চলে গেল। ভাঙা মন, ভাঙা শরীর নিয়ে আবার আমি উঠে দাঁড়ালাম। এখন তো আমার বসে থাকলে চলবে না, আমাকে যে যেতে হবে, আমি যে ওর সঙ্গেই যাব। আবার আবার ওই শব্দ, কানে হাত চাপা দিলাম। আচ্ছা, তোমরা অমন করে লোহার ট্রলিতে ওকে ছুঁড়ে ফেলছো কেন? তোমরা কি জানো না ও ব্যথা সহ্য করতে পারে না? দাও দাও, আমি ওর ব্যথার জায়গায় হাত বুলিয়ে দিই। পা দুটো আমাকে একবারের জন্য জড়িয়ে ধরতে দাও। আমাকে তোমরা ওর কাছ থেকে সরিয়ে নিও না। লিফটটা কি খুব জোরে নিচে নেমে যাচ্ছে? ও, নিচে তাহলে গাড়ি আছে। ও তাহলে এখন ময়রা স্ট্রিটে গিয়ে বিশ্রাম নেবে? ও কি গাড়িতে বসতে পারবে? সামনে ওটা কাদের গাড়ি? শোনো, তোমরা ওকে অ্যাম্বাসাডারে করে নিয়ে যেও না, ও যে বসতে পারবে না। ওই লম্বা মানুষটা যে ওই ছোট গাড়িতে ধরবে না। ওই তো অতগুলো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, ওকে তোমরা অ্যাম্বুলেন্সে শুইয়ে নিয়ে যাচ্ছ না কেন? আবার কিসের শব্দ? হাড় ভাঙা মড়মড় শব্দ না? তোমরা কি ওর হাঁটু দুটো ভেঙে ওই ছোট গাড়িতে তুলে দিলে? উহ মাগো, মানুষ এত নিষ্ঠুর হয় কেন? আমার চারপাশে জমাট বাঁধা অন্ধকার, চারিদিকে কালো কালো ধোঁয়ার মতো কালো মেঘের সারি আমাকে ঘিরে ফেলছে। একটা যান্ত্রিক শব্দ কানের মধ্যে গুম গুম করছে। আচ্ছন্ন আমি তলিয়ে যাচ্ছি। সোমা, আমাকে ধর। ওই কালো ঘন অন্ধকার তাদের কালো হাত দিয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে। কোন অতলের অতল স্পর্শে তলিয়ে যাচ্ছি আমি। সোমা, আমাকে তুলে ধর, আমাকে আলোয় নিয়ে আয়, অমনি করে আমাকে হারিয়ে যেতে দিস না।
অমোঘ চব্বিশে জুলাই সকলকে নির্বাক করে দিয়ে অন্ধকার কুয়াশায় শিশিরে ভিজতে ভিজতে কোন অজানা পথে পাড়ি দিলে তুমি? এতদিন যে মূক ভালোবাসায় অন্তরের সবটুকু নির্যাসে তোমাকে আচ্ছন্ন করে রেখেছিলাম, মুহূর্তের টানে ভালোবাসার সোনার তার ছিঁড়ে কোথায় তুমি চলে গেলে? আমি তো টেরও পেলাম না। চরাচর ব্যাপী এক শূন্যতায় আমি যে ডুবে গেলাম, এক শ্বেত স্বচ্ছ ফেনিল জলরাশিতে ভেসে রইলাম আমি। বুকের যন্ত্রণায় পাথর হলো আমার শরীর, পাথর হয়ে গেল মন। বুকের এই যন্ত্রণা, এই হাহাকারের কোনো শব্দ নেই। তবে কোন শব্দের জাল বুনে আমার হৃদয়ের মর্মস্থলের এই হাহাকারের কথা জানাবো? তুমি ছিলে আমার কাছে সমুদ্রের মতোই বিশাল। আমার ছোট্ট হাতের অঞ্জলি দিয়ে তাই তোমাকে পারলাম না ধরে রাখতে। এই মুহূর্তে আমি তোমার স্মৃতির মহাসমুদ্র অবগাহন করছি। না, আমার কারোর কোনো সান্ত্বনার প্রয়োজন নেই। আমার ভাগ্য এইভাবে জ্বলে পুড়ে যাওয়ার জন্য আমি শুধুমাত্র তাদেরকেই দায়ী করছি যারা কুড়িটা বছর ধরে আমাকে তিলে তিলে যন্ত্রণায় বিদ্ধ করে গেছে। তুমি যেদিন সব কিছু ছেড়ে আমার কাছে চিরকালের মতো চলে এলে, সেদিন থেকে আমি ওদের অভিশাপ করিয়েছি। এ কথা ওরা বুঝতেও পারেনি যে আমাকে অভিশাপ দিলে সেই অভিশাপের নিঃশ্বাস যে ওদের গায়েও পড়তে পারে। একদিন আগুন নিয়ে খেলা করেছে যারা, সে আগুনে তাদের কপালও যে পুড়তে পারে, জ্বলে পুড়ে যেতে পারে ওদের জীবন, সেই বোধ তাদের ছিল না। কি হয়েছিল সেদিন তোমার? তুমি যে আমাকে বলেছিলে নার্সিংহোম থেকে নিয়ে আসবে, কই তুমি তো এলে না। সারাটা রাত আমার অভিমানে কেটেছিল। তুমি কি সেদিন আমাকে ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলে? রাতে শরীর খারাপ হয়েছিল তাই আমাকে নিতে এলে না? সোমাকে তুমি বলেছিলে তোমার শরীর ভালো লাগছে না, তাই বন্ধুর বাড়ি নিমন্ত্রণ রক্ষা করতে যাবে না। সেদিন দুপুরেও তো তুমি কিচ্ছু খাওনি, কেন চলে এলে না স্টুডিও থেকে? তুমি জানো না মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে কেউ ছুটি দেবে না। চাপা রাগে অভিমানে তুমি সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করছিলে। কার ওপর রাগ করে, কার ওপর অভিমান করে মৃত্যুকে এমন করে কাছে টেনে এনেছিলে? তোমার অসুস্থতাকে কেউ গুরুত্ব দিল না। বাড়ি ফেরার সময় গাড়ির দরজায় তোমার আঙুল পিষ্ট হলো। মুহূর্তের মধ্যে তোমার আঙুল রক্তাক্ত হয়ে উঠেছিল। নিয়তি কি তার নিষ্ঠুর খেলা তখনই শুরু করে দিয়েছিল? বাড়ি এসে ঘুমিয়েই তো ছিলে, তবে কেন বিছানা থেকে উঠে এসেছিলে? আর তোমার দমফাটা চিৎকারে কেঁপে উঠেছিল সারা বাড়ি। বংশীকে বলেছিলে, তোর বৌদির সঙ্গে আর দেখা হলো না। নার্সিংহোমে তুমি সোমাকে বলেছিলে, বুড়ি আমাকে এখানে কেন নিয়ে এসেছিস, এখানে বড় গরম রে, তোর মাকে বল আমাকে এখান থেকে নিয়ে যেতে, আমার গরমে কষ্ট হচ্ছে। তুমি লিখেছিলে, আমি যদি মেঘে ঢাকা তারা হই, তুমি আমার সেই মেঘের টুকরো। তাহলে ওই সুন্দর নীলাভ টুকরো মেঘটাকে এভাবে সরিয়ে নিলে কেন? ওই বিশাল আকাশের ছোট্ট ঝলমলে তারাটাকে কেন এমন নিষ্প্রভ, দীপ্তিহীন, নিঃস্ব করে দিয়ে চলে গেলে তুমি? এই মহাবিশ্বে, মহাকাশে যেখানেই তুমি থাকো, তুমি শুনে রাখো, বেনু তোমাকে কোনোদিনও ভুলবে না। চব্বিশে জুলাই নটা পঁয়ত্রিশ, বুকের নিচে যে ক্ষতের সৃষ্টি হয়েছিল সেই ক্ষত থেকে আজও রক্তের ফোঁটা ঝরে পড়ছে। যেদিন এই রক্তের শেষ বিন্দু ঝরে পড়বে, সেদিন বুঝি এই পৃথিবী থেকে আমারও বিদায় নেবার সময় আসবে। মিলন হবে সাময়িক বিচ্ছিন্ন দুটি আত্মার। এই পর্যন্ত গেল সুপ্রিয়া দেবীর অন্তরের কথা, তার আত্মজীবনীতে লিখে রাখা, একেবারে নিজের হাতে, নিজের ভাবনায়, নিজের ভাষায়। এর পরের কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনতে হবে, যেগুলো লিখেছেন এই বইটার সম্পাদক বিখ্যাত সাংবাদিক চণ্ডী মুখোপাধ্যায়। তিনি জানাচ্ছেন, বাংলা সিনেমার প্রথম ও শেষ স্টারের মৃত্যু হল চব্বিশে জুলাই একটা বত্রিশ মিনিটে বেলভিউ নার্সিংহোমে। পরদিন সকালে খবরের কাগজ না দেখা অবধি তার অগুনন্তি ভক্ত জানতই না যে উত্তম নেই। উত্তম মারা গেলেন, সুপ্রিয়া দেবী সেখানে নেই, রয়েছেন গিরিশ মুখার্জি রোডের মানুষজন। তরুণ কুমার তো ছিলেনই, এসে পৌঁছে গেলেন স্ত্রী গৌরী দেবীও। ইন্ডাস্ট্রির বেশ কিছু মানুষজনও এসে পৌঁছে গেছেন। কে যেন একজন ম্যাটাডোর ডাকতে গেল, কিন্তু সময় নষ্ট করতে রাজি নন তরুণ কুমার। তিনি উত্তমের দেহ নিচে নামালেন, পরে পাঁজাকোলা করে দেহ তুললেন অ্যাম্বাসাডর গাড়িতে। গৌরীদেবীর কোলে মাথা রেখে উত্তমকে শোয়ানো হলো। উত্তম কুমারের পা দুটো বাইরে বেরিয়ে আসছিল, সে দুটোকে আচমকা মুড়ে দেওয়ার চেষ্টা করলেন তরুণ কুমার। একটা শব্দ হলো। গাড়ি চলল গিরিশ মুখার্জি রোডের দিকে। তার দেহ কিন্তু সে রাত্রে পি সেভেনের মতো জায়গায় রাখার কথা কেউ ভুলেও ভাবেননি। সরকারি তরফ থেকে কোনো রকম ডাকও আসেনি যে উত্তমের মরদেহ রাখা হোক রবীন্দ্র সদনে। ভাবো বন্ধু, তার বদলে যে বাড়ি থেকে সতেরো বছর আগে বেরিয়ে এসেছিলেন সেই বাড়িতেই ফিরে গেলেন উত্তম, মানে তাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হলো।
মুখে মুখে যে খবর রটেছিল তাতে বাড়ির সামনে তখন রীতিমতো ভিড় জমতে শুরু করেছে। মরদেহ নামিয়ে রাখা হলো, মালায় মালায় ছেয়ে গেল দেহ। সুচিত্রা সেনকে ফোনে খবর দিলেন এক সাংবাদিক। মহানায়িকা শুধুই বললেন, তাই? ফোন নামিয়ে রাখার আওয়াজ। সুচিত্রা সেন তখন থেকেই দুর্ভেদ্য অন্তরালে। কালো সানসিয়ে চোখ রেখে রাত বারোটায় তিনি এলেন শেষ উত্তম দর্শনে। হাতে রজনীগন্ধার মালা, দাঁড়িয়ে সামান্য ইতস্তত করছিলেন। গৌরীদেবী বললেন, সারা জীবনে অভিনয়ে কতবার তুমি উত্তমের গলায় মালা দিয়েছ, এবারও তুমি শেষবারের মতো গলাতেই মালা দাও। অবশেষে ইতস্তত করতে করতে সম্মতি পেয়েই গলাতেই মালা দিলেন সুচিত্রা সেন। এক মিনিট স্থির হয়ে হাত জোড় করে প্রণাম করলেন, তারপর এক মুহূর্ত না দাঁড়িয়ে বেরিয়ে গেলেন। উত্তমের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ীরা সকলেই সে রাত্রিতে সেখানে ছিল। শুধু ছিলেন না একজন, তিনি নির্বাসিত। সুপ্রিয়া তথা উত্তমের, মানে উত্তমের বেনুর কথাতেই সময়টা চব্বিশে জুলাইয়ের শেষের আঠেরো ঘন্টার স্মৃতিচারণ করতে গেলে কষ্টে আমার বুকটা ভেঙে যায়। আর এই আঠেরো ঘন্টা কত কষ্টই না পেয়েছে ও। ভগবানের কি অকরুণ বিধান, ও চলে যাওয়ার পরেও ওকে আমি একটুও কাছে পেলাম না। আমার এই বুকটা থেকে মানুষের তৈরি আইন আমার কাছ থেকে ওকে ছিনিয়ে নিয়ে গেল। সেই নিষ্ঠুর চব্বিশে জুলাইয়ের রাত্রিরে একা একা বাড়িতে ওকে আমার শেষ প্রণাম জানাতে আমার কাছে ওর প্রিয় ওই ময়রা স্ট্রিটের বাড়িতে কেউ ওকে নিয়ে এলো না। কেবলই মনে হচ্ছিল ও সারাক্ষণ এই ময়রা স্ট্রিটের আনাচে কানাচে, ঠাকুর ঘরে, ওর বিছানায়, ওর লাইব্রেরির ঘরে, ওর হল ঘরে, ওর প্রিয় বারান্দায় বসে আছে। শেষ হলো শেষ তিন দিন। এর পরের এপিসোড তো সকলের জানা। পঁচিশে জুলাইয়ের সেই দীর্ঘ শোভাযাত্রা, শিল্পী সংসদের অফিস, স্টুডিও চত্বরে উত্তমের মরদেহ ঘুরিয়ে কেওড়াতলা শ্মশানে। আর এখানেই দাহ হয়েছিলেন উত্তমের বাবা সাতকড়ি চট্টোপাধ্যায়। বাবার মতোই বৈদ্যুতিক চুল্লিতে নয়, সাজানো চিতা, মহানায়কের ইচ্ছা অনুযায়ী চন্দন কাঠের চিতা। পঁচিশে জুলাই সন্ধ্যা থেকেই তারকাহীন বাংলা চলচ্চিত্রের আকাশ আপামর বাংলা ছবির দর্শকের বুকটা খালি হয়ে গেল একেবারে চিরকালের জন্য। আজ এই পর্যন্তই বন্ধু, আর কিছুই বলার সামর্থ্য আমার নেই। ভালো খারাপ যাই লাগুক না কেন, সে বিচার করার ভার তোমার হাতেই তুলে দিলাম বন্ধু। চ্যানেলটা subscribe করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু। টাটা।